ঈশানায় নমঃ। নিবেদিতাম তৎপ্রসাদ।
Hey guys, welcome back to my channel. সবাইকে জানাই হ্যাপি শিবরাত্রি। আজকে আমি প্রথমবার শিবরাত্রি উপোস রেখেছি। মাও প্রথমবারই রেখেছে। মা সবসময় নীলের উপোস রাখে, বাট শিবরাত্রি কোনোদিনও রাখেনি। আগের বছর খুব শখ হয়েছিল আমার যে রাখবো রাখবো, রাখতে পারিনি, বাট এবছর রাখলাম প্রথমবার নির্জলা উপোস। একটু কষ্ট হচ্ছে, বাট নেভার মাইন্ড, মানে হয়ে যাবে আর কি। তো এখন বাজে 5:30, আমি এইমাত্র স্নান করে উঠলাম। একটু দেরি করেই স্নান করেছি, ইচ্ছে করেই। 8টা 8:30টার সময় যাব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। আর এখন মা সন্ধ্যা দিচ্ছে, চলো তোমাদের দেখাই যে মা এখানে এখন পুজো দিচ্ছে। মা এখানে এখন সুজি করছে। রাতেরবেলা তাড়াতাড়ি যাতে খেতে পারি, ওয়েট না করতে হয় বেশি। যেখানে ময়দা মাখা হয়ে গেছে, আলুর তরকারি সবজিও কাটা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজা, বেগুনও কাটা হয়ে গেছে। তো আমাদের রাতেরবেলা যাতে ওয়েট না করতে হয় তার জন্য মা এখনই করে রাখছে। তো এখন বাজে 8টা, আর মার সব রান্না টান্না হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। পরোটা করেছে, আমাকে তো বলছিল লুচি করবে, যাই হোক পরোটা, বেগুন ভাজা, সুজি, আর এখানে আছে আলুর তরকারি। এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, 8টা বাজে, 8:30টার সময় যেতে হবে, ছোটও যাবে। তো তোমাদের সাথে তারপর দেখাচ্ছি, রেডি হওয়ার পর তোমাদের সাথে কথা বলছি। আমি ফুললি রেডি, আমি পরে পুরো আউটফিটটা দেখাচ্ছি। এখন ঠাকুর ঘরে ঢুকছি, মা বললো বেলপাতাগুলো ধুতে, তো আগে ধুয়ে নি তাড়াতাড়ি করে, লেট হয়ে যাবে, ছোট চলে আসবে নইলে। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুক। এই কুর্তির পিসটা নিয়েছি আমি হচ্ছে সাই নিকেতন থেকে, আমি আগের শটে তোমাদের বলেইছি। তো তার সাথে আমার আজকে টুইনিং করার কথা ছিল, লাল আর সাদা কুর্তি পরে। কিছু বলবে?
কি বলবো,
কিছুই বলার থাকে না কোনোদিনই।
বেলপাতাগুলোই
অনেক ফোর্স করছিলাম কিছু একটা বলার জন্য, মা বলার ট্রাইও করছিল, কিন্তু ওটা মনে হচ্ছিল কেউ শিখিয়ে দিয়েছে, ডায়লগ বলছে। তাই বললাম থাক, তোমাকে কিছু বলতেই হবে না। 5 রকমের ফল, মিষ্টি, বেলপাতা, আকন্দ ফুলের মালা, উত্তরা ফুলও আছে, ফলও আছে, এখানে দেখা যাচ্ছে না, ধূপকাঠি, মোমবাতি, ঘি। কিন্তু একটা ক্রাইসিস হয়ে গেছে, আমাদের কাছে মধু নেই। মা ভেবেছিল মধু আছে, কিন্তু মধু নেই। আর এখানে দুধ আর গঙ্গার জলও নেওয়া হয়ে গেছে। তো মধুটা আসলে আমরা বেরোবো। সো আমরা এখন বেরিয়ে গেছি, এখন বাজে 9টা, আমরা বেরোলাম। ছোট হাই বলো।
হাই।
ছোটও যাচ্ছে আমাদের সাথে।
এবার ফুল বেলপাতা নিতে হবে মন্দিরে। ফুল বেলপাতা একবারই হবে। পবিত্রণ ব্রতম দেব তৎপ্রসাদ সমর্পিতম অবশ্য জগতাম নাত তৈলাক্য অধিপতে হরশঙ্কর জন্মদায় কৃতং পুণ্যাং তদ্দৃশ্য নিবেদিতম তৎপ্রসাদ দেব। ওম ঈশানায় নমো নমো শিবায় নমো। বাবা কেন?
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
এখন বাজে 10টা আর আমাদের ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন নাকি মার ইচ্ছা হয়েছে চা খাবে বাড়ি গিয়ে। চায়ের জন্য আমরা এখন পিপি সুপার মার্কেটে চলে এসেছি, গিয়ে চা পাতা আর দুধ নেবো, কিচ্ছু নেই বাড়ি। চা পাতা।
আমুল দুধ হবে না? না।
আমুল তাজা আমুল।
এখন বাজছে রাত 10টা, বাড়িতে চলে আসলাম আর আমাদের পুজোও ডান। তো এখন আমরা মানে চেঞ্জ করে তাড়াতাড়ি প্রসাদ মুখে দেবো, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে আর জল তেষ্টাও পেয়েছে। তো এখন তাড়াতাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে প্রসাদ মুখে দেবো। আমার আর মায়ের চায় রেডি। এখন খাবো হচ্ছে চা আর পরোটা। তোমরা কে কে চা আর পরোটা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমরা তো ভীষণ ভালোবাসি লুচি, চা, পরোটা, চা আমরা সবই খাই।
ডুবি ডুবি চায়ের মধ্যে ডুবি ডুবি।
খাও, তুমি বসে আছো কেন? এগুলো মার থেকেই পেয়েছি আমি, বলো। আজকের এই ব্লগটা এইটুকুনি। ভালো লেগে থাকলে please do like, share and subscribe. আর আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে, যেমন হোলির ব্লগ আসছে, আরও অ্যানিভার্সারি ব্লগ তো মারাত্মক হতে চলেছে ওইটা, মানে আমার কাকির অ্যানিভার্সারি। তো সাবস্ক্রাইব করে দিও। আর আজকের এই ব্লগটা কেমন হয়েছে জানিও, আর শিবরাত্রি কী করে কাটালে সবাই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের এই ব্লগটা একটুখানি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Bye bye.